আসসালামু আলাইকুম। আজকে দেখব যে আমরা কিভাবে আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধিত আছে চেক করতে পারি। অতীতে আমরা যে প্রসেসের মাধ্যমে আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম কার্ড আছে চেক করতাম, সেই প্রসেসে কিছুটা পরিবর্তন আসার কারণে আমরা অনেক সময় বুঝতে পারি না যে কিভাবে আমাদের এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধিত আছে চেক করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো কয়টি সিম নিবন্ধিত আছে চেক করার জন্য আমি চলে যাব ডায়াল প্যাডে। এরপর ডায়াল করব star one six zero zero one star. এরপরে এখানে আমাদের যদি এনআইডি কার্ড ম্যাচ না করে সেই ক্ষেত্রে একরকম সমস্যা হয়, আর এনআইডি কার্ড ম্যাচ করলে পরে আমরা জানতে পারি যে কয়টি সিম নিবন্ধিত আছে। তো আমি একটি আননোন এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে প্রথমে চেক করব যে কি আমাদের এখানে শো করে। তো এর জন্য আমি টু ফাইভ টু ফাইভ তুলে হ্যাশ ডায়াল করে কলে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছি যে এখানে একটা পপ আপ শো করেছে। পপ আপে কিন্তু আগের মতন এখানে আর লেখা নেই you will get an S M S soon, thank you Grameenphone. আগে কিন্তু এইরকম এখানে পপ আপ শো করতো। আর এই যে উপরে যে মেসেজ আসলো, মেসেজ এখানে নো মেসেজ না এসে এখানে কিন্তু শো করতো did not code, মানে আমার এনআইডি কার্ডটি ম্যাচ করেনি, এইরকমই কিছু বোঝাতো, কিন্তু এখন এটা আর আসে না। তো এরপর আমি এখন ডায়াল করব আমার এনআইডি কার্ড দিয়ে আমি চেক করব star one six zero zero one star one zero six two hash লিখে কলে ক্লিক করব। এরপর দেখবো যে এখানে কি পপ আপ শো করে। পপ আপটা কিন্তু আগের মতোই শো করেছে, এখানে কিন্তু আগে যেরকম পপ আপ শো করেছিল ওই রকমই পপ আপ শো করেছে। এছাড়াও ওপরে যে মেসেজ এসছে, মেসেজে কিন্তু দেখতে পাচ্ছি যে আমার এনআইডি কার্ডটি মিল থাকার কারণে আমার এনআইডি কার্ডে কয়টি সিম কার্ড রয়েছে এখানে সবই কিন্তু শো করছে। আমার এনআইডি কার্ড দিয়ে তেরোটি সিম কার্ড আছে এবং জিপি সিম হলো জিপি সিমই তেরোটি, এখানে তেরোটাই কিন্তু লাস্টের তিনটা নাম্বার করে শো করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধিত আছে চেক করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।